প্রচণ্ড গরম, তার মধ্যেই চলছে নির্বাচনের প্রচার। এর মধ্যেই শরীর স্বাস্থ্য সুরক্ষিত রেখে প্রার্থীরা মন দিয়েছেন প্রচারের দিকেই। আলুর দম, ঘরে ভাজা মুড়ি আর কাঁচা পেঁয়াজ, প্রচারের ফাঁকে এ নিয়েই টিফিন সারলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। সব এখানকার ভালো ভালো খাবার খাচ্ছি, এই সব তো খাওয়া হয় না কলকাতায় বলে জানিয়েছেন রচনা। হুগলির SINGUR বিধানসভা এলাকায় প্রচার করেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। SINGUR এর বৈঁচিপোতা গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে হুড খোলা গাড়িতে তিনি প্রচার শুরু করেন। প্রচারের ফাঁকে বৈঁচিপোতা পঞ্চায়েতের বৈজলা এলাকায় মন্দিরে পুজো দেন তিনি। এরপর আনন্দনগর পঞ্চায়েত এলাকায় প্রচার করেন। পরবর্তী সময়ে বিঘাটি পঞ্চায়েত এলাকায় জনসংযোগ করেন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী। জয়ের ব্যাপারে যথেষ্ট আশাবাদী তিনি, প্রচুর মানুষের সমর্থন পাচ্ছেন। হুগলি লোকসভা কেন্দ্র থেকে তিনি জয়ী হবেন এমনটাই আশা প্রকাশ করেছেন রচনা বন্দ্যোপাধ্যায়। আর তারকা প্রার্থীকে দেখার জন্য রোদ উপেক্ষা করে দূর দূরান্ত থেকে মানুষজন এসে সমবেত হচ্ছেন রাস্তার ধারে। কেউ সেলফি তুলছেন, কেউ বা দূর থেকে ছবি তুলছেন। প্রচারে খামতি রাখছেন না রোদ উপেক্ষা করে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
আমি নির্মলকে বলবো, নির্মল, নির্মল শুনতে পায় না, এ নির্মল এখানে থাকবে।
রচনা ব্যানার্জিকে দুহাত ভরে আশীর্বাদ করুন।
আপনি আগে আসুন, এই মোটরসাইকেল
আগামী 20শে মে রচনা ব্যানার্জিকে ঘাসের উপর
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং আবার দেখা হবে, সকলের আশীর্বাদ থাকবে, ভালো থাকবেন।
আশীর্বাদ নিতে এসেছেন। আপনারা জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মাগো, আপনার দোরগোড়ায় এসেছেন রচনা ব্যানার্জি। হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের সবার প্রিয় বিধায়ক তথা
ঠিক আছে, সামনে কেটে দাও না।
কেমন লাগছে?
সব এখানকার ভালো ভালো খাবার খাচ্ছি রোজ সকালবেলা, ভালো লাগছে।
তাই এই
মুড়ি আলুর দমটা খুব ফেমাস খাবার SINGUR এর, এটাও খেলাম
তাই মুড়ি তো এখানকার গ্রাম বাংলার মায়েরাই করে।
একদম। আর তার সাথে আলুর দমটাও দারুণ টেস্টি, দুটো মিলিয়ে খাওয়া হলো। এইসব তো খাওয়া হয় না কলকাতায়। হ্যাঁ, একদম এখানকার আদি গ্রামে বসে একদম অরিজিনাল খাবার খাচ্ছি। অবশ্যই আমি ভীষণ আনন্দিত এবং আমি চিরকৃতজ্ঞ হুগলি জেলার সব মানুষের কাছে যে এত কাঠফাটা গরমে এত কষ্টের মধ্যে যে তারা ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আছেন, তারপরে রাস্তা থেকে ক্ষেত থেকে কাজ করতে করতে ছুটে ছুটে আসছেন দেখার জন্য, এটাই বড় পাওয়া। দেখা যাক, আগে জয়লাভটা করি, তারপরে তো আপনাদের সাথে কথা হবে, আপনারাও থাকবেন, আমিও থাকবো, মানুষও থাকবেন, দেখা যাক।
মানুষ।
তো পাচ্ছি খুবই ভালো, খুবই পজিটিভ ফিডব্যাক এবং সব মানুষের প্রচুর ভালোবাসা পাচ্ছি। এরপরে তো উপরওয়ালা।